এই জমিনের মধ্যে দাঁড়ায়া আমার আল্লাহর সাথে কত নাফরমানি করতেছেন, এই জমিনের মধ্যে দাঁড়ায়া আমার রসুলের সাথে বেয়াদবি করতেছেন, কিন্তু এই জমিন আপনারে কিছুই বলে নাই। ওই মাটির মধ্যে দাঁড়ায়া সুদ খাইতেছেন, মাটি আপনারে কিছুই বলে নাই। এই জমিনের মধ্যে দাঁড়ায়া আপনি ঘুষ খাইতেছেন, এই জমিন আপনারে কিছুই বলে নাই। এই জমিনের মধ্যে দাঁড়ায়া ওলি আল্লাহর সাথে বেয়াদবি করতেছেন, এই জমিন আপনারে কিছুই বলে নাই। এই জমিনের মধ্যে দাঁড়ায়া আপনি মা বাবার সঙ্গে বেয়াদবি করতেছেন, এই জমিন আপনারে কিছুই বলে নাই। এই জমিনের মধ্যে দাঁড়ায়া আপনি আল্লাহর আইন নামাজ কাজা করতেছেন, বাদ দিতেছেন, এই জমিন আপনারে কিছুই বলে নাই। জমিন ডাইকা কয়, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দারে, যত নাফরমানি করার কইরালা, যত খারাপ কাজ করার কইরালা, একদিন তো আমার কাছে আসতেই হবে রে, একদিন তো আমার ভিতরেই তোর কবর দেওয়া হবে রে, ওই দিন আমি তোর প্রতিশোধ আদায় করব। আপনি একবার চিন্তা কইরা দেখছেননি, কবরের মধ্যে যাওয়ার পরে মাটি যখন দুই পাশ থেকে আমার আপনার চাপা মারব, তখন আপনার আমার অবস্থাটা কি হইব? আইরে মুসলমানের দল, যদি আল্লাহর ভয় থাকতো আপনার আমার অন্তরে, যদি আল্লাহর ভয় থাকতো আপনার আমার অন্তরে, তাইলে তো জমিনের মধ্যে তাইকে আল্লাহর সাথে নাফরমানি করতে পারতাম না, তাইলে তো জমিনের মধ্যে তাইকে রসুলের সাথে বেয়াদবি করতে পারতাম না। আমরা সব মানুষ কবরের মধ্যে শোয়ানোর পরে যখন মাটিগুলা চাপা মারব, ওই কবরের মধ্যে একটা অন্ধ ফেরেশতা নাজিল করা হবে, একটা বয়রা ফেরেশতা নাজিল করা হবে। ওই ফেরেশতাটা লোহার হাতুড়ি দিয়ে যখন একটা বাড়ি মারব, বাড়ি মারার পরে সত্তর হাত নিচের মধ্যে ঢুকাইয়া দিব। নাউজুবিল্লাহ।